Vinayak Savarkar, একদিকে তিনি বীর সাভারকর, আন্দামানের সেলুলার জেলের ভয়ঙ্কর অত্যাচার সহ্য করা এক দুর্ধর্ষ বিপ্লবী, যার নাম শুনলে ব্রিটিশ সরকার কাঁপত, আর অন্যদিকে তিনি সেই ব্যক্তি যিনি ব্রিটিশ সরকারের কাছে একবার নয় সাতবার Mercy পিটিশন বা ক্ষমার আবেদন করেছিলেন। কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি ছিল স্বাধীনতা সংগ্রামের এক গভীর কৌশল, জেল থেকে বেরিয়ে এসে আন্দোলনকে নতুন রূপ দেওয়ার পরিকল্পনা, নাকি এটা ছিল ব্রিটিশ শক্তির কাছে এক চূড়ান্ত আত্মসমর্পণ? সাভারকারের পিটিশনকে বিচার করার আগে আমাদের জানতে হবে আন্দামানের সেলুলার জেল বা কালাপানি কি ছিল। এটা সাধারণ জেল ছিল না। ওখানে বন্দীদের মনোবল ভাঙার জন্য অমানসিক অত্যাচার করা হতো। পচা খাবার, বলদের মতো ঘানি ঘোরানো, দিনের পর দিন নির্জন সেলে আটকে রাখা, এই সবের ফলে অনেক বিপ্লবী পাগল হয়ে যেতেন বা আত্মহত্যা করতেন। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য ক্ষমার আবেদন করাটা ছিল বন্দীদের কাছে একটি আইনি রাস্তা। সাভারকারের সমর্থকরা, যেমন ঐতিহাসিক বিক্রম সাম্পান্ত, মনে করেন যে এই Mercy পিটিশন ছিল একটা স্ট্র্যাটেজিক প্লয় বা কৌশল। তাদের যুক্তিগুলো হলো, এক, জেলে পচে মরার চেয়ে বাইরে বেরিয়ে এসে দেশের জন্য কাজ করাটা অনেক বেশি জরুরি ছিল। সাভারকার বুঝতে পেরেছিলেন যে জেলের ভিতর থেকে তিনি কিছুই করতে পারবেন না। দুই, এই কাজটা শুধু সাভারকার একা করেননি, সেই সময়ের অনেক বিপ্লবী যেমন বারীন্দ্র কুমার ঘোষ এবং শচীন্দ্রনাথ সান্যালের মতো বিপ্লবীরাও জেল থেকে মুক্তি পাওয়ার জন্য পিটিশন দিয়েছিলেন। সুতরাং এটা কোনো ব্যতিক্রমী ঘটনা ছিল না। তিন, সাভারকার ব্রিটিশদের ধোকা দেওয়ার জন্য এমন ভাষা ব্যবহার করেছিলেন। এটা ছিল শত্রুকে বোকা বানিয়ে নিজের কাজ হাসিল করার এক চতুর উপায়, ঠিক যেমন শিবাজি আগ্রা থেকে ফল বিক্রেতার ঝুড়িতে পালিয়েছিলেন। কিন্তু বিতর্কের এখানেই শেষ নয়। সমালোচকরা বলেন পিটিশন অনেকেই দিয়েছিল, কিন্তু সাভারকারের পিটিশনের ভাষা ছিল সম্পূর্ণ ভিন্ন। উনিশশো তেরো সালের পিটিশনে সাভারকার নিজেকে সরকারের প্রডিগাল সন বা পথভ্রষ্ট পুত্র বলে উল্লেখ করেন। তিনি লেখেন যে সরকার যদি দয়া পরবশ হয়ে তাকে মুক্তি দেয় তবে তিনি ব্রিটিশ আইন ও আনুগত্যের একনিষ্ঠ সমর্থক হবেন। দুই, ব্রিটিশদের সেবা করার প্রস্তাব। তিনি আরো লেখেন যে তিনি সরকারের সেবা করতে প্রস্তুত, serve the government in any capacity they like. সমালোচকদের মতে কোনো আত্মসম্মান জ্ঞান সম্পন্ন বিপ্লবী এমন প্রস্তাব দিতে পারেন না। তিন, অন্যদের সঙ্গে তুলনা। ভগৎ সিং এর মতো বিপ্লবীরা ফাঁসির মঞ্চে যাওয়ার আগে ব্রিটিশদের কাছে ক্ষমা চাননি, তারা মৃত্যুকে বরণ করে নিয়েছিলেন। তাহলে সত্যিটা কি? ইতিহাস এখানে দুভাগে বিভক্ত। একদল মনে করেন এটি ছিল একজন বুদ্ধিমান বিপ্লবীর সময় উপযোগী পদক্ষেপ, অন্য দল মনে করেন এটি ছিল একজন ভেঙে পড়া মানুষের আদর্শগত পরাজয়। এই বিতর্ক আজ শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নেই। আজকের ভারতের উত্তরাধিকার নিয়ে রাজনীতি তীব্র। তাকে একদিকে যেমন হিন্দুত্ববাদের জনক ও মহান দেশপ্রেমিক হিসেবে দেখা হয়, তেমনি অন্যদিকে ব্রিটিশদের সহযোগী হিসেবেও সমালোচনা করা হয়। আমরা দুটো দিকই আপনাদের সামনে তুলে ধরলাম, তথ্য আপনাদের সামনে, সিদ্ধান্ত আপনার।